সরো ওখান থেকে, সরো আমাকে।
দাসী কথা বলবি না, একদম সাবধান হয়ে কথা বলবি তুই। দাসী দাসীর মতো থাকবি।
তুমি কি চাও এখন কথা বলো ঝগড়া হোক?
এ দাসী কামড় দিস কেন? দাসী কামড় দে। ও মা গো, কামড় দিয়েছে মা। যা না বিষ লাগবে না তত বিষ।
বলে কি আমি বলে সবসময় বলে মানে মানে লাগে বলে থাকে।
আমি বাড়ি আসলে সবসময় আমার পিছে লাগে থাকে, লাগে থাকে না, হ্যাঁ কি না?
সারাদিন বাড়ি থাকো না? হ্যাঁ তো হ্যাঁ বুঝলাম আমি, তুই সারাদিন বাড়ি থাকো,
বাড়ি না থাকলেও সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে FEVICOL এর মতো চিপকা থাকে, যেখানে যাই পিছে লাগে থাকে। বাড়ি আসার সাথে সাথে এই যে শুরু হইলো পিছনে, মানে ফেভিকল
সারাদিন বাড়ি থাকো, সারাদিন বাড়ি থাকোস তুই।
সব সময় লাগে থাকে। যতই বাড়ি থাকি না থাকি তাও তো আসে একটু একা থাকবো না, আসে যায়
FEVICOL লাগা তো তোর লাগা দরকার, তো ও লাগে এটা ভালো, তোর ভাগ্য, তোর ভাগ্য।
ও ফেভিকুইকের মতো লাগে থাকে একদম।
ও তুই লাগোস না, ও লাগে, তোর তো লাগে থাকা দরকার।
লাগে থাকা তোর।
2,000 years later.
হয়েছে বল। আমার কথা মনে তুমি বোঝো নাই কেন? বুঝাইবো বলবো আবার কি কথা? ব্রিগেডের কিছু বেয়ার ফুটেজ বল।
হাম্বা হাম্বা রম্বা রম্বা।
তোর দাদুর গুন্ডু গুন্ডু। তোমার কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
অতিরিক্ত কে কে করতেছে অতিরিক্ত?
তুমি this is for you, nothing for me. এখন বুঝলাম বাংলা মানেটা।
না, বাংলা মানে অত বুঝি না, ইংলিশ মানে বুঝি না। সত্য যা রান্না করতে যা।
বলো ওই
তুই যাবি রান্না করে?
কেন তোমার তো কোথায় বাঁচতেছে শুনি? আমি রান্না করে যাই না না যাই, তোমার কি?
চিক্কা চিক্কি চিক্কা চিক্কি এত ই সর। বাড়ি এসে একটু টাইম ফাঁকা দেয় না। এখানে বসবো, ওখানে দেখবো ঠেসায় বসে থাকবে, উপরে যাবো তাও যে উপরে বসে থাকবে, ওই ঘরে যাবো তাও ওই ঘরে বসে থাকবে। চিপকা চিপকি এত করে। হ্যাঁ এত চিপকা চিপকি করে বসে সর। জানে কাহা মে কিধর চলি, তারপরে हे मैं क्या कर दिया, तुम्हारा आंसू निकल दिया, हे मैं क्या कर दिया, आंसू निकल गया, आंसू निकल गया। তুই কি সত্যি কথা বলি না আমি? যেখানে যাই সেখানে চিপকা থাকো তুমি। একটু পেশ না মোবাইল দেখবো, আইসে চিপকা থাকবা, এই করবা সেই করবা, ওই ঘরে যাবো তাও শান্তি নাই, উপরে ছাদে যাবো তাও শান্তি নাই, একটু বাইরে যাবো তাও যেতে দেবে না। কি হ্যাঁ
জানতাম না তো আমি।
কি জানতাম না তুমি? কি জানতাটা না কি? সত্যি কথা বলছি, আমি গায়ে পাচ্ছি না।
হ্যাঁ ঠিকই আছে, তুমি সত্যি কথা বলছো, আমি বোকা ছিলাম।
হ্যাঁ তো এখন কি চালাক হয়ে গেল?
হ্যাঁ
হ্যাঁ তাতে চালাক হয়ে গেল তুমি? কি করে হলো?
জানা ছিল না তো আমার জানা ছিল না যে তোমাকে মানে তোমার এরকম ইসে করে তোমার মানে বিরক্ত ফিল হয়।
হ্যাঁ তো হয়তো বিরক্ত, আমি তখনই তো বললাম যে আমার বিরক্ত ফিল হয়। অত চিপকা চিপকে কিসের?
আমারই ভুল তো, সারাদিন কাজে যাস না, ওই মানে সন্ধ্যা হলে ভাবি তুই কখন বাড়ি যাবি। আমারই ভুল, আমারই ওই মানুষের মতো মানে ইসে করাটাই মানে ঠিক আছে। তিন বেলা খাবি দাবি ঘুমাবি ব্যাস এই ঠিক আছে। আমি ওই বোকাচোদার মতো শুধু তোর পিছনে পিছনে করে ঘুরে থাকি, বুঝছিস তো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার ভুল হয়েছে, থাক।
অতিরিক্ত ভালো লাগে না, অল্প স্বল্প হলে ঠিক আছে। সব সময় এসে বিছানার মধ্যে আসে শান্তি নেই, সব সময় এই এই আর কি ঠাট্টা, এতই আর কি ভালো লাগে না তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগতে লাগবে না, আর করবো না।
সিরিয়াসলি এত ভালো লাগে না।
ঠিক আছে তো, আর করবো না। আমারই ভুল না, মানুষের সবকে তো সবকিছু মানে পছন্দ হয় না, না
কাজে যাবো তো যতটুকু কাজে ততটা একা থাকি ঠিক আছে, একাই থাকি একাই ঘুরে বেড়াই ঠিক আছে। যখনই বাড়ি আসি, এই যে বাড়ি আসার সাথে সাথেই শুরু, মানে একদম আট ফেভিকলের মতন তুমি লেগে থাকো সবসময় আমার পিছে। বাড়িতে আসা মানেই ফেভিকল চিপকাই গেল পাশার মধ্যে।
বিরক্ত বোধ হও।
তো বিরক্ত হবো না? সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে শুরু হয়ে গেল, যেখানে যাবো ব্রাশ করতে যাবো তাও চিপকে যাওয়া, এই করতে যাওয়া তাও চিপকে যাওয়া। আমি কি ফেভিকল নাকি আসলে খালি ইসে নাকি চম্বুক নাকি আসলে খালি লেগে লেগে যাওয়া? অতিরিক্ত এতটা ভালো লাগে না।
ছাড়ো
FEVICOL না, চিপকায় থাকতে হবে।
তো, ছাড়ো তুমি। হ্যাঁ তাহলে ছাড়ো না, হ্যাঁ তাহলে ছাড়ো না, হ্যাঁ তাহলে ছাড়ো।
FEVICOL চিপকায় থাকতে হবে, ফেভি কুইকের মতো, ঠিক আছে? কেন ছাড়বো?
ও তো বিরক্ত হয় না, তো ছাড়ো,
হয়তো ফেভিকলের মতো ছিলি, এখন ফেভিকুইক হয়ে থাকবি, ঠিক আছে?
ছাড়ো ছাড়ো তো,
এ তুনে ক্যা কিয়া, এ রোয়া রোয়া, এ রোয়া রোয়া। ওই
ছাড়।
বদমাশ ভাবি,
ভালোভাবে বলতেছি ছাড়ো,
আবার ভালোভাবে তুই কি অন্য খারাপভাবে বলবি নাকি? তুই আমাকে কীভাবে বলবি?
ভালোভাবে বলতেছি ছাড়ো।
ভালোভাবে খারাপভাবে কি আছে? হ্যাঁ
রাগ ভদ্রভাবে বলতেছি কিন্তু রাগাইস না কিন্তু একদম।
দেখি কত অভদ্রটা কোনটা হয়।
বললাম না ছাড়,
আমিও পারি
ছাড়, ছাড়তে বলতেছি কিন্তু।
ছাড়তে।
তোর বিরক্ত বোধ হয় তো এখন থেকে দেখিস না আমি কেমন করি, দেখিস কেমন করি, দেখিস এখন থেকে আমি কেমন হই, দেখিস তো কেমন আমি।
কি কেমন হবা এখন? তুমি বাঙালি আছো তো তুমি ফরেনিয়ার হবা।
দেখো না, এই যে এরকম না মানুষের হচ্ছে মানে মানে যাকে বলে বেহায়া, বেহায়ার মতো থাকে তো।
কে?
তোমার তোমার পিছনে বেহায়ার মতো পড়ে থাকি তো আমি। একটুখানি কথা বলার জন্য, একটু মানে করার জন্য, কি খাবার তা আগেই বলা, মানে বেহায়ার মতো থাকে তো। আর এরকম মানে বিরক্ত হইতে লাগবে না।
হুম
খাওয়ার সামনে তুই খাইলে খা, না খেলে নাই, দেখা দরকার মানে। কিন্তু এখন থেকে না তোর সামনে যাই হোক এরকম আদার্স বাই কোনো কিছু না, যেহেতু যেগুলো দরকারি কাজ সেগুলোই করে দিব ব্যাস। আদার্স বাই তোর সাথে কোনো আর কোনো ইসে নেই।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা কালীর দিব্যি, একদম মা কালীর দিব্যি।
প্রমিস প্রমিস প্রমিস।
ছাড়।
এ তুনে ক্যা কিয়া।
জানতাম না, জানতাম না যে হচ্ছে তুমি আমাকে এরকম ধরনের কথাগুলো বললা তো।
গুড, এই ডিসিশনটা খুব ভালো লাগলো আমার, সুপার, সত্যি ভালো লাগলো ডিসিশনটা। এর থেকে বড় ডিসিশন আর কিছু হয় না।
যাও বাইরে যাও, কাজের থেকে আসে তুমি যাওয়ার জন্য পাগল হয়ে যাও, তোমাকে আমি আটকে রাখি, যাও।
বাইরে। হুম হুম যাবো তখন, বাইরে যাবো।
হ্যাঁ যাও, আড্ডা দাও।
না না, প্যান্ট আর গেঞ্জিটা বের করে দাও,
আমার ঠেকা নাকি ধুয়ে টুয়ে সব রেখেছে, নিয়ে নিয়ে নাও কেন?
ওটা তোমাকে দিতে লাগবে তো।
কেন দিব আমি? পারবো না তো আমি।
চটকান দিবে লাগবে।
তো কি গায়ে হাতে তো খুব ভালো লাগে না বিনা দোষে?
যা বের কর, বের কর, ভদ্র মানুষ।
আমি কারো হুকুমে দাসী না তো, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও হুকুমে দাসী না।
আমার দাসী তুই, আমার দাসী তুই।
এখানে দাসীবাদী হইতে আসিনি।
কি করতে আসছিস?
তুই কি করতে আসি, কি কি বলতে আসি? দাসীবাদী হইতে আসি?
দাসী যা নিয়ে আয়।
হ্যাঁ, নিজের কাজ নিজে করে নাও না।
এ দাসী, এ দাসী, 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 তুই দাসী, তুই আমার দাসী, তুই দাসী, তুই দাসী, তুই দাসীর মতো থাকবি।
প্রয়োজনীয় কাজ ছাড়া আমি, প্রয়োজনীয় প্রয়োজনীয় কাজ ছাড়া আমি একটাও বাড়তি কাজ করবো না, একটাও বাড়তি কাজ করবো না। নিজে জামা কাপড় নিজে ধুবি।
তুমি কি দাসী দাসী দাসীগিরি করার জন্য কি আমার বাপ তোকে পাঠায় এখানে আমাকে পাঠাইছিল?
তুই দাসী, তুই দাসী, তুই দাসী। তোর বাবা আমাকে কেন পাঠাবে?
হ্যাঁ, আমাকে বাপ পাঠাইছিল।
তুই দাসী, তুই দাসী, দাসী,
তোর সাথে কথাই বলতেছি কেন?
তুই দাসী। তাদের কথা বল।
ছাড়বা তুমি?
তুই দাসী, তুই দাসী, তুই দাসী ময়না মন।
ঝগড়া লাগবে কিন্তু।
এই দাসী কথা শোনে না কেন? দাসী, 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 Shut up.
একটা লিমিট থাকে। ছাড়বা
দাসী,
তুমি? দাসী, ছাড়ো ওখান থেকে,
এ দাসী, কথা হ্যাঁ
সরো ওখান থেকে, ছাড়বা আমাকে।
দাসী কথা বলবি না, একদম সাবধান হয়ে কথা বলবি তুই। দাসী দাসীর মতো থাকবি।
তুমি কি চাও এখন কথা বলো ঝগড়া হোক?
এ দাসী, কামড় দিস কেন? দাসী কামড় দে। ও মা গো, কামড় দিয়েছে মা। যা না বিষ লাগবে না তত বিষ, ওর বিষ উঠবে।
আমার থেকে দূরে থাকো কিন্তু, আমার থেকে দূরে থাকো।
দাসী, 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 পাটা টিপি দে না অল্প। দাসী,
তো চাকরানি নাকি আমি?
দাসী, তুই চাকরি না তো দাসী, বাংলায় যাকে বলে দাসী।
দেখছো মা, এবার কিন্তু রাগ হচ্ছে ঠিক মানে কিন্তু আমার।
দাসী রাগ কেন উঠবে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগবে না মানে? দাসী আমার পাটা টিপে দিচ্ছে না, তোমার খারাপ লাগছে। পাটা টিপে দিয়ে না দাসী। ও মা দেখো চেয়ার মা,
আগুনে কুখা
ও মা,
দেখ মাকে দেখ, আরে মা তুই কি মাকে করবে?
মা,
হ্যাঁ, কখন থেকে তুমি জ্বালাচ্ছ আমাকে?
ও মা, তুমি এদিকে আসবা। দেখো কতখানি জ্যাম দিয়ে দিচ্ছে, দেখো তো।
ঠিক আছে যা। হ্যাঁ, তুমি আমার ঘাড়ের মধ্যে পা দিয়ে রাখছো কেন? হ্যাঁ, তুমি আমার ঘাড়ের মধ্যে পা,
কি শয়তান মা, দেখো কতখানি ছ্যাপ দিছে ও।
তাই কি করবো? বেশি কেন তোমার পা টিপবো আমি? হ্যাঁ, কোনো কাউন্সিলর কেন পা টিপবো?
You are my দাসী।
তুমি দাসী,
চাট
আমার ঠেকা নাকি?
বসে কর, দিবে আপদ দিবে না, আমি দিয়ে দেবো, দেখিস।
মুখে দিব, একদম মুখে দিয়ে দিব আমি, একদম না। চাটাই খাবো তুমি, চাটাই খাবো।
তুই জড়া দিলে ব্যথা পাস না।
হ্যাঁ, ঘর থেকে বের
না মা
সরো, ওদিক যাও। তুমি ফেলাইছো, তুমি আমার কোনো প্রমাণ আছে ফেলাইছি? কেউ নাই। কাকে এসে ফেলাইছে? তোমার আমি হাসতেছি কেন? তুমি আমাকে যেরকম কথা মানে বললা, আমি কেন তোমার হাসতেছি?
বেহায়া নির্লজ্জ, এর জন্য তুই হাসতেছিস। চলো মনে একটা একবারে।
ভালো তো বেহায়া তো ভালো, যা
এই রে কথা বলে বেশি একদম।
বেহায়ার জন্য তোর কাছে পড়ে আসি, ওরকম হলে তো চলেই গেতাম আমি।
দেখছো কতক্ষণে ছ্যাপ দিছে আমাকে?
কোথায় ও মা, কই গো মা, কই কই মা, তুমি দেখছো?
হ্যাঁ এখন মুছে গেছে। ও ছ্যাপ দিবে কেন আমাকে?
কখন থেকে বলছো দাসি দাসি?
চেঁচা চেঁচা খা,
হ্যাঁ না, খা খা, দে দে খা খা, সর।
পাটা টিপে দে,
কেন দিব আমি? কারণ ছাড়া দিব না, তুমি করে রাখাইছিস কেন? যা না বলে কি আমি বলে সবসময় বলে মানে মানে লাগে বলে থাকে।
পাটা টিপে দে। আমি বাড়ি আসলে সবসময় আমার পিছে লাগে থাকে, লাগে থাকে না?
সারাদিন বাড়ি থাকো না?
হ্যাঁ কি না?
হ্যাঁ তো, হ্যাঁ বুঝলাম আমি, তুই সারাদিন বাড়ি থাকো,
বাড়ি না থাকলেও সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে ফেভিকলের মতো চিপকা থাকে, যেখানে যাই পিছে লাগে থাকে। বাড়ি আসার সাথে সাথে এই যে শুরু হইলো পিছনে, মানে ফেভিকল
সারাদিন বাড়ি থাকো, সারাদিন বাড়ি থাকোস তুই।
সব সময় লাগে থাকে। যদি বাড়ি থাকি না থাকি তাও তো আসে, একটু একা থাকবো না, আসে যায়
FEVICOL লাগা তো তোর লাগা দরকার, তো ও লাগে এটা ভালো, তোর ভাগ্য, তোর ভাগ্য, ও তুই লাগোস না, ও লাগে, তোর তো লাগে থাকা দরকার।
ও ফেভিকুইকের মতো লাগে থাকে একদম। লাগে থাকা দরকার দেখি একদম।
এমনি এমনি আর কি মধ্যে আমার চোখের পানি আসে গেছে তো।
চুপ কর, ভিডিও হবে।
ও যখন তো তোমার মতো ছেলে না, তাহলে ও যখন তোমার বাড়িতে থাকলে কোনোদিন ফোন করো না, এত যখন তোমার দরদ তালে।
টেলিফোনে ফোন করি, ফোন তোলো না তোমরা। টেলিফোন পরে ভিডিও বানাচ্ছিলাম, video. I am a disco dancer video বানাচ্ছিলাম রে।
তোর ক্যামেরা
ওই যে মোবাইল
ও
পাওয়ার আছে তোর মতো নাকি? লাগলে ব্যথা আছে। যা কিচ্ছু হয় না, দেখ
আমার সামনে হাতে আমি না উঠবো, কাইটে দিস.
দেখি বেশি একদম।
ও মা গো,
হ্যাঁ
তুই
তুই কামড় দিস কেন? বিষ লাগে না?
তুমি কি সাপ?
তুই হচ্ছে ফর্সা নাগিন, বুঝলি? তুই হচ্ছে ফর্সা নাগিন। হ্যাঁ মা, কাল কাল নাগিন না, তুই হচ্ছে ফর্সা, বুঝলি?
কাকা
ফর্সা নাগিন ফুস করে দেব না।
ওই যে দেখছিলাম না, ঘুমা হায় রে বরবাদ, ওর মধ্যে দিলে দেখি নাই কে মানে পিতরাজ গাছ হলো না খড়ি সবাই বেগম সাদা
কাকা, আমি কালো, তুমি ফর্সা। তুমি
আমাকে দাঁড়ায় বলতে
গেছি তো এক বোঝা রাখ করেছি আর এক বোঝার নিকে গেতাছি, সবাই আছে ওদিকে আমি গেতাছি।
কি জোরে পার মধ্যে পাড়া দিল,
রাস্তাটা জুড়ে ফ ফকা দুধ রাস বলে বলে
দুধ রাখো না ফসরা।
এমনি হাত ব্যথা, এমনি হাত ব্যথা, আর পায়ের মধ্যে ঠাস করে পাড়া মারে।
ঠিক আছে,
আজকের থেকে যদি আমি ওদের পিছিয়ে পিছিয়ে ঘুরি, আমার নাম ঘুরবো না তো, ঠেকানো তো আমার।
পিছে পিছে ঘুরবি মানে তুই ফেভিকুইকের মতন ঘুরবি, ঠিক আছে?
দেখিস না, তুইও তুই ওখানে দেখিস, আমি এখানে থাকবো, এইখানে এইখানে গ্যারান্টি একবারে।
হ্যাঁ চল।
মা সাক্ষী আছে, সাক্ষী তুমি, তুমি দেখে নিও।
সাক্ষী নাই, কেউ সাক্ষী নাই।
তুমি ভাত রাঁধো তো, তোমাকে আমি আরাম করে এভাবে ভাত দিব, নে ভাত খা।
এটা কি জেলখানা নাকি?
Corona virus, corona virus.
দেখো তুমি
দুইটা বাজে এক ব্যাঙ্গে ছিঁড়ে।
কেমন দিলাম?
তুই কিন্তু সরান দিস না, দেখাই।
টাটা।